আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা ভালো মিষ্টি বলতে সন্দেশ, রসগোল্লা, রসমালাই এগুলোকেই বুঝি। তো তার জন্যে প্রয়োজন আমাদের ভালো ছানা। সো আসুন পারফেক্টলি ছানা কিভাবে বানাতে হয় বানিয়ে নেই। তার জন্য নিয়ে নিলাম 2 litre full cream liquid milk, আর সাথে আধা cup full cream powder milk দিয়ে দিচ্ছি। Try to get the full cream powder milk. ভালো করে মিক্স করে just let it boil. High হিটে বয়েল করে নিব। এদিকে আমরা ছানাটা কাটার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি সাদা ভিনেগার, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ পানি, 4 টেবিল চামচ ভিনেগার আর 3 টেবিল চামচ পানি। দুধটা বয়েল হয়ে গিয়েছে। এবার আমরা অল্প অল্প করে ছানার মিশ্রণ, লিকুইড ভিনেগার মিশ্রণটা দিয়ে আমরা ছানাটা কেটে নিব। যতক্ষণ পর্যন্ত আমরা না দেখছি সবুজ, হালকা সবুজ রঙের পানি বের হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমরা অল্প অল্প করে দিব আর নেড়ে নিব। আর চুলার হিটটা আমি অলরেডি অফ করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ছানা আর পানি সেপারেট হয়ে গিয়েছে। আমরা দেরি করব না, ইমিডিয়েটলি আমরা সেকে নিব। একটা সাদা চিজ ক্লথ নিয়েছি পাতলা, আপনারা যে কোনো পাতলা একটা কাপড় নিয়ে নেবেন। এবার ইমিডিয়েটলি কিছু ঠান্ডা পানি দিয়ে দিব, যাতে করে ছানাটা আর এক্সট্রা কুক না হয়, তাহলে শক্ত হয়ে যেতে পারে। এবার এটাকে আমি অতিরিক্ত পানিগুলো আলতো হাতে সামান্য একটু চেপে চেপে বের করে দিব, বেশি চাপার দরকার নাই। এবার এটাকে আমি ঝুলিয়ে রাখবো 3-4 ঘন্টার মতো। তার চেয়ে বেশিও রাখতে পারেন, কমও রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। সো আমার ছানাটা রেডি। এটা দিয়ে আপনি যে কোনো মিষ্টি বানাতে পারবেন। আর যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।